আগামী পনেরোই তারিখ মহাশিবরাত্রি। চারটি মহারাত্রির মধ্যে মহাশিবরাত্রি একটি অন্যতম। চারটি মহারাত্রি কি কি? শরৎ পূর্ণিমা রাত্রি, দেওয়ালির রাত্রি, হোলির রাত্রি এবং মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রিতে রাশি অনুযায়ী আপনি কি কি দিয়ে মহাদেবকে অভিষেক করবেন জানতে হলে আগে আমার চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। নমস্কার, আমি Soumita. Welcome to my channel Divineblessingswith Soumitaaa। আমি এখানে কথা বলি law of attraction, manifestation, spirituality, occult, numerology, astrology, Lal Kitab remedies ইত্যাদি নিয়ে। আপনারা যদি এই বিষয়গুলোতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তো আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। মান্যতা অনুযায়ী মহাশিবরাত্রির দিন এই রাতে মহাদেব ও মাতা পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এই দিন রাতে ভক্তরা রাত জেগে মহাশিবরাত্রি ব্রত পালন করেন, মহাদেবকে অভিষেক করেন চার প্রহর ধরে। চোদ্দ তারিখে হব্যসী নিরামিষ ভোজন করবার পরে পনেরো তারিখ সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নানাদি সম্পন্ন করে হাতে আতপ চাল, বেলপাতা ও গঙ্গা জল নিয়ে বাবা মহাদেবের সামনে সংকল্প করুন আপনি কোন নিয়মে ব্রত পালন করবেন এবং বাবার কৃপা যেন এই ব্রত পালন করা চলাকালীন আপনার উপর সব সময় থাকে। আসুন জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আপনারা কোন কোন জিনিস দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করলে শুভ ফল লাভ করবেন।
মেষ রাশির জাতক জাতিকারা আপনারা আখের রস দিয়ে ভগবান মহাদেবকে অভিষেক করুন আর ভোগ হিসেবে নিবেদন করুন খাঁটি মধু। বৃষভ রাশির জাতক জাতিকারা আপনারা কাঁচা দুধ দিয়ে, কাঁচা খাঁটি গরুর দুধ দিয়ে ভগবান মহাদেবকে অভিষেক করুন আর ভোগ হিসেবে নিবেদন করুন চাল দিয়ে তৈরি করা দুধের পায়েস। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা বেল পাতা গঙ্গা জলের মধ্যে রেখে সেই জল দিয়ে অভিষেক করুন আর ভোগ হিসেবে নিবেদন করুন ছোট এলাচ। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মাখন দিয়ে ভগবান মহাদেবকে অভিষেক করুন আর ভোগ হিসেবে নিবেদন করুন খোয়া ক্ষীর। সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা গুড়ের জল দিয়ে ভগবান মহাদেবকে অভিষেক করুন আর গম দান করুন। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা কাঁচা দুধে ভাং মিশিয়ে ভগবানকে অভিষেক করুন আর ভোগ হিসেবে নিবেদন করুন পেয়ারা আর বেদানা। তুলা রাশির জাতক জাতিকারা আপনারা গঙ্গা জলে চিনি মিশিয়ে ভগবান মহাদেবকে অভিষেক করুন আর ভোগ হিসেবে নিবেদন করুন গুড়ের বাতাসা। দরিদ্র কোনো মানুষকে বা ব্রাহ্মণকে চিনি দান করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা কেশর মিশ্রিত গঙ্গা জল দিয়ে ভগবান মহাদেবকে অভিষেক করুন আর ভোগ হিসেবে নিবেদন করুন ড্রাই ফ্রুট। ধনু রাশির মানুষেরা গোপী চন্দন দিয়ে ভগবানকে অভিষেক করুন আর ভোগ হিসেবে নিবেদন করুন কেশর মিশ্রিত পায়েস অথবা মিষ্টি। রাশির জাতক জাতিকারা আপনারা গঙ্গা জল, গোলাপ জল, কালো তিল একসাথে মিশিয়ে নিন এবং সেই মিশ্রণ দিয়ে ভগবান মহাদেবকে অভিষেক করুন, ভোগ হিসেবে নিবেদন করুন ড্রাই ফ্রুটস। এই ড্রাই ফ্রুটস আপনি গরিব মানুষদের মধ্যে দান করে দিন আর ব্রাহ্মণকে ড্রাই ফ্রুটস দান করতে ভুলবেন না। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা অপরাজিতা ফুলের মালা দিয়ে ভগবানকে অভিষেক করুন, ভোগ হিসেবে নিবেদন করুন বরফি। মীন রাশির জাতক জাতিকারা আপনারা হলুদ ফুল গঙ্গা জলে মিশিয়ে সেই জল দিয়ে মহাদেবকে অভিষেক করুন এবং বেসনের তৈরি কোনো মিষ্টি আপনারা মহাদেবকে ভোগ হিসেবে নিবেদন করুন। আপনারা কে কোন রাশির জাতক জাতিকা কমেন্টে অবশ্যই লিখে যাবেন আর একবার আমার এই রেমেডিসগুলো করে দেখবেন। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে যাবেন।